Hello friends, welcome to Anita kitchen. আজকে একদম নতুন ধরনের তালের একটি পিঠা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এটা খেতে এত ভালো হয়, ভেতরটা পুড়ে ভরা আর বাইরেটা ক্রিস্পি, খেতে খুব ভালো লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি সবুজ মুগ কলাই। সবুজ মুগ কলাই হাফ কাপ নিয়েছি। এটাকে একটি শুকনো কড়াই ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না মুগ কলাই থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে বা কলাইয়ের দানাগুলো লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিচ্ছি। তাতে মুগ কলাইটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নিলাম আর জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই মুগ কলাইটা সেদ্ধ করে নেব। তার জন্য একটি প্রেশার কুকার নিয়েছি, তাতে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সবুজ মুগ কলাই আর এক চামচ পরিমাণ লবণ। তারপর চারটা সিটি পড়া অবধি মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। এবার এটা একদম তৈরি হয়ে গিয়েছে আর কলাইয়ের দানাগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এবার এটাকে জলের সাথে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি, তাতে কলাইয়ের দানাগুলো একদম জলের সাথে মিশে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটি বড় পাত্রে নামিয়ে নিচ্ছি আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে নিচ্ছি আর কড়াতে দিয়ে দিচ্ছি এই সেদ্ধ মুগ কলাই। তার সাথেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ তালের কাত। তালের কাতটা খুব ভালোভাবে কলাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এই মিশ্রণটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ এইভাবেই মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একবার ফুটে গিয়েছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এর সাথেই মিশিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়িই ব্যবহার করেছি, তবে সব গুঁড়ি একসাথে মিশিয়ে দেব না, অল্প অল্প করে গুঁড়ি এইভাবে মিশিয়ে নেব, তাতে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে বা এরকমই নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য। আর এটা একদম তৈরি হয়ে গিয়েছে আর ডোটা ঠান্ডাও হয়ে গিয়েছে। এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে একটু শুকনো গুঁড়ি ব্যবহার করে ভালোভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা খুব একটা বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না, এইভাবে মেখে নিচ্ছি। এটা খেতে এতটা ভালো লাগে। তালের তো অনেক ধরনের পিঠা খেয়েছেন, একবার এই পিঠাটা বানিয়ে দেখুন, এতটা ভালো লাগে খেতে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার এটাকে একটি প্লেটে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। আর নারকেলের পুর তো প্রায় প্রত্যেকেই বানাতে জানেন, তাই এই রেসিপিটি আর এখানে দেখাচ্ছি না। এবার আগে থেকে তৈরি করে রাখা ডোটার থেকে ছোট্ট ছোট্ট করে এইভাবে লেচি কেটে নিচ্ছি। আর দেখুন আমি এখানে কিভাবে তৈরি করছি। কিছুটা পরিমাণ পুর নিয়ে এর মাঝখানটাতে দিয়ে দিলাম। এবার এইভাবে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে এইভাবে প্রদীপের মতন করে শেপ দিয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগে। আর এইভাবে পিঠা তৈরি করে নিন, সবাই একদম অবাক হয়ে যাবে, বলবে এটা কি দিয়ে পিঠা বানিয়েছেন, এতটা খেতে ভালো লাগছে। রেসিপিটা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাতে এই রেসিপিটা একদম পারফেক্টভাবে বাড়িতে তৈরি হবে। একই রকম করে আমি সব পিঠাগুলোই এখানে বানিয়ে নিচ্ছি। আর পিঠা কার না ভালো লাগে খেতে, আর এই তালের সিজনে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, তারা খেতে খুব পছন্দ করবে। কথা বলতে বলতে সব পিঠাগুলোই আমার বানানো হয়ে গিয়েছে। আর দেখুন এগুলো দেখতেও কতটা ভালো লাগছে। আমি এখানে অনেকগুলি পিঠা তৈরি করে নিয়েছি। খুব কম সময়েই এই পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি আগে থেকে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। এই পিঠা ভাজতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, কম তেলেই অনেকগুলো পিঠা একসাথে ভাজাও হয়ে যায়। আর ভাজার সময় দেখবেন ডোটা যদি ঠিক মতন তৈরি হয়, খুব একটা বেশি এই পিঠা তেলও টানে না, তাই খেতেও খুব ভালো লাগে। এইভাবে এক এক করে আমি পিঠাগুলো উল্টে নিচ্ছি। আর এই উল্টানোর সময় একটু সাবধানে উল্টে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে এপিট ওপিট উল্টে ভালোভাবে লাল লাল হওয়া অবধি ভেজে নিচ্ছি। তাতে এতটা ক্রিস্পি তৈরি হবে আর খেতে এত ভালো লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এরকমই অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে এক এক করে প্রত্যেকটি পিঠাই ভেজে নিচ্ছি।
লো টু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিচ্ছি, খুব বেশি হাই ফ্লেম করে দিলে এগুলো একদম তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ক্রিস্পি তৈরি হবে না। আর দেখুন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজগুলো শুনে বুঝতেই পারলেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।